নমস্কার বন্ধুরা, নূতন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা হবে নিরামিষ পাঁপড়ের রেসিপি। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। তা রেসিপিটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিরামিষ পাঁপড় রেসিপির জন্য এখানে আমি কী কী মশলা নিয়েছি একবার বলে দিব। এখানে একটা পাকা টমেটো আমি কুচি করে নিয়েছি, দেখুন দানাটা কিছুটা বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়া, আর এখানে নিয়েছি ঘি, আর এখানে জিরা, ধনে, আর নিয়েছি চার মগজ আর কিছুটা কাজু বাদাম, আর এখানে নিয়েছি আদা। তো প্রথমে আমি আদা, কাজু বাদাম আর চার মগজটাকে একটু পেস্ট করে নিব। তো চার মগজ আর কাজুটাকে পেস্ট করে নিয়ে নেওয়ার আগে আগে ধনে জিরাটাকে আমি একটু গুঁড়ো করে নিব। তো কড়াইটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এই গরম কড়াই আমি ধনিয়া জিরাটাকে শুকনো খোলা একটু টেলে নিব। তো টেলে নেওয়া হয়েছে, হালকা একটা গন্ধ এসছে কিন্তু। তো এবার আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিব। তো এটাকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে মিক্সারে গুঁড়ো করে নিব। তো ধনে জিরাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এখানে নিয়েছি চার মগজ, কাজু, আর নিয়ে নিলাম আদা আর টমেটো কুচি। তো সব কিছুকে আমি পেস্ট করে নিব। তো এই রেসিপিটি করার জন্য আমার ছানার দরকার হবে। এখানে আমি দুধ নিয়ে নেব, দুধ দিয়ে একটু ছানা কেটে নেব। দেখুন, তো দুধটাকে আমি ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি এর ভিতর ভিনেগার দিয়ে দেবো। ভিনেগার দিয়ে আমি দুধের ছানাটা করে নেব। এই দেখুন, এখানে নিয়েছি ভিনেগার। তো এখানে আমি এক চিপি মতো ভিনেগার দিয়ে দেব। ভিনেগারটা দিয়ে এভাবে একটু মিশিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে আমি 250 গ্রাম দুধ নিয়েছি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো। এই দেখুন কত সুন্দর ছানা কেটে গেল। তো ছানার জলটাকে আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই প্লেটে নিয়ে নেব। দেখুন, এবার ছানার দানাটাকে এভাবে একটু ভেঙে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। তো কড়াই দিয়ে দিব তেল, দিয়ে দিব সামান্য পাঁচফোড়ন। এখানে একটা বড় সাইজের আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দেব। তো আলুটাকে আপনারা গ্রেট করেও দিতে পারেন, তো আমি এভাবে একটু দিয়ে দিলাম হাত দিয়ে ভেঙে।
দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে আর জিরার গুঁড়ো। তো সমস্ত উপকরণ দিয়ে পুরটাকে আমি বানিয়ে নেব। দেখুন এভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে ঘেটে দিতে হবে। কিছুটা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ চিনি। এবার যে ছানাটা আমি হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছিলাম, এই দেখুন এবার ছানাটা দিয়ে দেব। ছানাটা দিয়ে আবার একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। পুরের ভিতর দিয়ে দেব স্বাদ মতো লবণ। বন্ধুরা পুরটাকে আমার বানিয়ে নেওয়া হয়েছে। এবার এটাকে নামিয়ে আমি একটা থালায় নিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব। দেখুন এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে তো চার মগজ আর কাজু আর আদা ছিল বাটা, আর এখানে দিয়ে দেব ধনে জিরে বাটা, আর দিয়ে দেব হলুদ গুঁড়া আর লঙ্কার গুঁড়া, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে একটু সমস্ত মশলাগুলোকে মিশিয়ে নিব। আমি এর ভিতর একটু জল দিয়ে দিব, মশলার প্লেট ধোয়া জল। আমার বানিয়ে নেওয়া হয়েছে। তো এবার আমি যে কাজটা করব, একটা স্টিলের থালা নিয়েছি, এই থালা দিয়ে দিলাম জল। আর এই দেখুন এখানে পাঁপড় নিয়েছি, এই পাঁপড়টা আমি জলে দিয়ে দিলাম। এই দেখুন, তো জলের ভিতর কিন্তু খুব বেশি একটা সময় রাখা যাবে না পাঁপড়টাকে। তো ভিজিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে তুলে নিব। জন্য আমি একটা জালির পরে দিয়ে দিলাম যাতে জলটা ভালোভাবে সরে যায়। আলুর পুরটা কিন্তু আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তো দেখুন পাঁপড়টাকে মোটামুটি শুকিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই থালাটার উপর দিয়ে দিলাম। তো এভাবে একটু ফল্ট করে নেব। এসে এবার আমি তেল দিয়ে দেব। তো তেল দিয়ে পাঁপড়গুলোকে একটু হালকা ভেজে নেব। তো এখানে বাটার নিয়েছি, বাটার দিয়ে আমি একটু ভেজে নেব পাঁপড়গুলোকে। পরে আমি পাঁপড়গুলোকে ভেজে নিলাম। এই দেখুন, তো ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব দারুচিনি, আর তিনটে দিয়ে দিলাম এলাচ দানা। ফোড়নে মশলার যে পেস্টটা করে রেখেছিলাম তো দিয়ে দেব। তো মশলার বাটি দেওয়া জলটা দিয়ে দেব। তো মশলাটাকে একটু জ্বালিয়ে নিতে হবে। এবারে মশলার ভিতর দিয়ে দিব সেটা কাঁচা লঙ্কা। দেখুন আমি রেসিপি একটু মিষ্টি মিষ্টি হবে, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি। তো এই দেখুন বন্ধুরা, মশলাটাকে মোটামুটি কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে দিব, তো জল দিয়ে আরও 2 মিনিট জ্বালিয়ে নেব গ্রেভিটাকে। আমি তো আগেও গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছিলাম, এবার অল্প পরিমাণ গরম মশলা বাটা দিয়ে দেবো। দেখুন এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তো ঝোলটাকে মোটামুটি 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা যে পাঁপড়টা ওটা দিয়ে দেবো। পাঁপড় দেওয়ার পরেও কিন্তু খুব বেশি একটা জাল দেবো না, দেখুন, কারণ পাঁপড় দিয়ে খুব বেশি একটা জাল দিলে পাঁপড়টা ভেঙে যেতে পারে আর রেসিপিটাও তত একটা ভালো হবে না। এই জন্য আমি পাঁপড় দিয়ে খুব বেশি জ্বালাবো না। তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ papor recipe. তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। ফিরে আসছি 5 মিনিট পর। তো বন্ধুরা ফিরে আসছি 5 মিনিট পর। এবার ঢাকনাটাকে তুলে নেবো, এই দেখুন। তো এবার আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে।